আসসালাম আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো আপনারা জানেন যে বাংলাদেশে এই ইনুসের ক্যাঙ্গারো কোর্ট জামাতের নিয়ন্ত্রিত আইনজীবী এবং জাজদের দিয়ে একটা ক্যাঙ্গারো কোর্টের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তার বিরুদ্ধে একটি রায় দেওয়ার জন্য পরিকল্পনা চলছে তাকে ফাঁসানোর জন্য পরিকল্পনা চলছে আগামীকালকে সেই রায় ঘোষণা করা হবে তাকে পরিকল্পিতভাবে আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফাঁসানোর চেষ্টা করা হবে সো তাই আমি বলবো যে এই কাঙ্গারোকোটের রায়ের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই রায়ের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগ সারা বাংলাদেশে শাটডাউন কর্মসূচি পালন ঘোষণা করেছে বাংলাদেশের প্রতিটি নেতাকর্মীদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা সর্বাত্মক দিয়ে সর্বোচ্চ দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের জন্য দেশের জন্য এই কর্মসূচি সর্বাত্মকভাবে এই কর্মসূচি পালন করুন যার যার জায়গা থেকে জীবনের সেরাটা দিয়ে এই কর্মসূচি পালন করুন আর আমরা আগামীকালকে দুপুর একটা সময় শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা যুক্তরাজ্যে বাংলাদেশ হাই কমিশনের সামনে প্রতিবাদ সমাবেশ করব। সেই প্রতিবাদ সমাবেশে সকলকে যুক্তরাজ্যে বসবাস কররত সকল নেতাকর্মীদেরকে বঙ্গবন্ধুর আদর্শে যারা বিশ্বাস করেন শেখ হাসিনাকে যারা বিশ্বাস করেন শেখ হাসিনার রাজনীতিকে যারা বিশ্বাস করেন শেখ হাসিনাকে যারা আদর্শ হিসাবে মানেন তাদেরকে সকলকে বলবো আগামী কালকে বাংলাদেশ হাইকমিশনের সামনে দুপুর একটা সময় আগামীকাল সোমবার দুপর একটা সময় বাংলাদেশ হাইকমিশনের সামনে এই প্রতিবাদ সমাবেশে আপনারা সকলে যোগ দিবেন এবং বা পৃথিবীর প্রত্যেকটি দেশে সকল নেতাকর্মীদেরকে বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ কৃষক লীগ শ্রমিক লীগ শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সহ প্রত্যেকটি নেতাকর্মীদেরকে বলবো পৃথিবীর প্রত্যেকটি দেশে যার যার দেশে বাংলাদেশ হাইকমিশনের সামনে আপনারা সেই প্রতিবাদ সমাবেশ করুন মানবাধিকার হাইকমিশনগুলোর মানবাধিকার কমিশনের অফিসগুলোতে আপনারা প্রতিবাদ সমাবেশ করুন পৃথিবীর বিভিন্ন দেশে জাতিসংঘের বিভিন্ন শাখা অফিসগুলোতে আপনারা প্রতিবাদ সমাবেশ করুন লিপি দেন পৃথিবীকে জাগ্রত করুন যে আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পরিকল্পিতভাবে সাজানো একটি ক্যাঙ্গারো কোটের মাধ্যমে তাকে ফাঁসানোর পরিকল্পনা চলছে তাই আমরা বলবো এই লড়াই আমাদের বাঁচা লড়া বাঁচা লড়াই এই লড়াই আমাদের বাংলাদেশকে রক্ষা করার লড়াই মুক্তিযুদ্ধকে গণতন্ত্রকে রক্ষা করার লড়াই এই লড়াই হচ্ছে আমাদের শেখ হাসিনাকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে রক্ষা করার লড়াই এই লড়াই আমাদের জিততে হবে নেত্রীর পক্ষে আমাদের লড়তেই হবে তাই কালকে বলবো সবাইকে সকল ভেদাভেদ বলে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই আমাদের মধ্যে কোনো দলীয় গ্রুপিং পদপদবীর কোনো কিছু আকাঙ্ক্ষা নাই একটাই আকাঙ্ক্ষা একটাই লড়াই আমাদের নেত্রী আমাদের শেখ হাসিনা তাই কালকে আমি বলবো আগামী কালকে সকলে যার যার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে বাংলাদেশে লড়াই করুন পৃথিবীর প্রত্যেকটি দেশে লড়াই করুন কালকে আগামী কালকে বাংলাদেশে বাংলাদেশ হাই কমিশনের সামনে প্রতিবাদ সমাবেশের সকল অংশগ্রহণ করুন ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ বিজয়ে শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন গড়ে করে শেখ হাসিনা বয় নাই রাজপথ ছাড়ি না ইনশাল্লাহ দেখা হবে রাজপথে জয় বাংলা জয় বঙ্গবন্ধু